এবং এখানে একটা প্রশ্ন, যে প্রশ্নটা সরাসরি আমাকে করা হয় না, এই স্কলারদেরকে করা হয়েছে, কিন্তু এটার জবাব দিলে আপনাদের সবাই উপকার হবে। প্রশ্নটা হচ্ছে যে আল্লাহর ইচ্ছায় সবই হয়, তাহলে মানুষ জেনা করে, চুরি ডাকাতি করে, তাও কি আল্লাহর ইচ্ছায় হয়? এই প্রশ্ন। তো কথাটা মনে হয় যেন খুবই একটা জটিল ব্যাপার, সবই তো আল্লাহর ইচ্ছায় হয়, তাহলে এই অন্যায়গুলি কার ইচ্ছায় হয়? তো আমরা যদি এক কথায় বলি যে আল্লাহর ইচ্ছায় হয়, সেটা ভুল হবে না, আল্লাহর ইচ্ছাই হয়। এখন কিভাবে হয় সেইটা আপনাকে বুঝতে হবে। খুব জটিল জিনিস, খুব মনোযোগ সহকারে শুনবেন। ভালো এবং মন্দ দুটি আল্লাহ করেন, এই তো ভালো এবং মন্দ। তো ভালোটা আল্লাহ কিভাবে আমাকে আমাদেরকে দিয়া করান সেইটা বুঝলে আমরা মন্দটা দিন বুঝলে রাত বুঝবো, রাত বুঝলে দিন বুঝতে পারবো। পরস্পর বিরোধী দুইটা জিনিস পাশাপাশি স্থাপন করলে বুঝতে খুব সহজ হয়ে যায়। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা যে হেদায়েত দেন, এটা কিভাবে দেন? Quran পাকে বেশ কয়েকটা আয়াতেই ভাবে বলা আছে যে আল্লাহ মানুষের হেদায়েত চান না। সূরা ইউনূসের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিয়া। আপনার রব যদি ইচ্ছা করতেন তাহলে পৃথিবীতে যারা আছে সবাই ঈমান আনত। আফান্তা তুখরিজুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, মুমিন না হওয়া পর্যন্ত কি আপনি মানুষের উপরে জোর জবরদস্তি করবেন? তাদের উপর কি ঈমান চাপিয়ে দেবেন? না। এ আয়াতে আল্লাহ কি বললেন? ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিয়া। আল্লাহ চাইলে পৃথিবীর সমস্ত মানুষ মুমিন হয়ে যেত। তাহলে আল্লাহ আমাদের হেদায়েত চান না। আচ্ছা, আরও আয়াত দেখেন, সূরা আনামের একশো উনপঞ্চাশ নম্বরে আল্লাহ বলেছেন ফালিল্লাহিল হুজ্জাতুল বালেগা। হুজ্জাতুল্লাহিল বালেগা একটা কেতাবও আছে। তো অকাট্য প্রমাণ, অকাট্য দলিল আল্লাহর। আল্লাহ ছাড়া কারো কাছে কোনো অকাট্য প্রমাণ নাই। তার আল্লাহর প্রমাণ এবং প্রমাণস্বরূপ আমাদের কাছে আছে তার Quran. আল্লাহর কাছে অকাট্য প্রমাণ, আল্লাহ অকাট্য প্রমাণের মালিক। ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন, তিনি যদি ইচ্ছা করতেন তাহলে তোমাদের সবাইকে তিনি হেদায়েত দান করতে পারতেন। তাহলে তিনি আল্লাহ তাআলা আমাদের সবাই হেদায়েত তিনি চান না। আচ্ছা, আরও আয়াত দেখেন, আল্লাহ তাআলা Quran পাকে বলেন ওয়ালাল্লাহি কাসদুস সাবিল, সরল পথ দেখানোর দায়িত্ব আল্লাহর। অমেন্না জায়ের, এবং কতগুলি পথ আছে বাঁকা। আল্লাহ শাআ লাহাদাকুম আজমাইন, আল্লাহ ইচ্ছা করলে তোমাদের সবাইকে হেদায়েত দান করতে পারতেন।
আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আমাদেরকে এই কটা লোক হেদায়েত দান, আল্লাহ তো ন্যায় বিচারক, তার তো কোনো অভাব নাই, তিনি সবাইকে হেদায়েত দান করতে পারতেন, কিন্তু আল্লাহ এটা চান না। এই আয়াতগুলি স্পষ্ট, এতে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, তিনি যদি ইচ্ছা করতেন তা তোমাদের সবাইকে হেদায়েত দান করতে পারতেন। তাহলে তিনি সবার জন্য হেদায়েত চান না, এটা Quran থেকে আমরা পরিষ্কার বললাম। তো সবার জন্য যদি হেদায়েত না চান তো সবাই পাপ করবে, এটা আল্লাহ চান না। আপনি তো অবশ্যই বুঝবেন, Quran তো এমন একটা জিনিস বুঝতে হবে। আল্লাহ হেদায়েত চান না, হেদায়েত যদি না চান তাহলে তিনি মানুষ পাপ করুক এটাও তিনি চান না, এটা সত্য। তো তারপরও আমরা হেদায়েত কিভাবে পাবো সে কথাটা এখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার মধ্যে মেহনত করবে। আমার মধ্যে মানে আমার দিনে প্রবেশ করার জন্য মেহনত করবে, আমার গোলামের অন্তর্ভুক্ত হওয়ার জন্য পরিশ্রম করবে, হ্যাঁ, আমার শরীয়তের সীমানা ঢোকার জন্য যারা পরিশ্রম করবে, আল্লাহ বলে নাহাদি আল্লাহ সুবুলানা, আমি তাদেরকে আমার রাস্তা দেখাবো। তাহলে আল্লাহ কাউকে হেদায়েত চান না, হেদায়েতও চান না, পাপ করো তাও আল্লাহ চান না। তা আল্লাহ কি চান? আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে মেহনত করবে আমি তাদেরকে আমার পথ দেখাবো। এখন বুঝতে পারছেন, আল্লাহ যদি হেদায়েত না চান তো সেই আল্লাহ কি পাপ চান? তাহলে এগুলো আল্লাহ কোনোটাই চান না। তাহলে আল্লাহ তাআলা কিভাবে আমরা হেদায়েত লাভ করবো সেটা এখানে এই আয়াতে, এই সূরাটার শেষে আল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার পথে মেহনত করবে, লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি অবশ্যই তাদেরকে আমার পথ প্রদর্শন করব, আমার পথে চলার জন্য আমি তাদেরকে ক্ষমতা দান করব, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মশীলদের সাথে আছেন। তাহলে এখন আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহ আমাদের হেদায়েতও চান না এবং আমরা অপরাধ করি তাও আল্লাহ চান না। এটা আল্লাহ আমরা যেভাবে চাবো, আমাদের চাওয়ার পরে এই শক্তিটা আল্লাহ আমাদেরকে দান করবেন। কাজে এই জন্য এই বিষয়টা কিন্তু Quran থেকে আপনি স্পষ্ট পেয়ে গেলেন। তাহলে ভালো কাজও আল্লাহ করায়, মন্দ কাজও আল্লাহ করায়। কি আল্লাহ তোমার মন্দ কাজ করার জন্য আদেশ দিছে? মন্দ কাজ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এই পুরো পুরো Quran এ কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা, শাস্তির কথা উল্লেখ করছে, যেগুলি তোমরা করলে এই শাস্তি হবে, এই শাস্তি হবে। আল্লাহ আমাদের থেকে খারাপ চান না আর ভালো চান না, কিন্তু চাইতে হবে আমাদের। আমরা যেভাবে চাবো সেইভাবে আল্লাহ তাআলা দিবেন। এটা আল্লাহ নিজের ইচ্ছায় যদি করেন তাহলে তিনি ইচ্ছা করলে সব মুসলমান হবে, মোমেন হবে। আবার তিনি ইচ্ছা করলে সবাই খারাপ করবে, নাউজুবিল্লাহ। কাজে এটার আল্লাহ আল্লাহ এগুলার ইচ্ছা করেন না, তিনি এটা নির্ভর করে আমাদের ইচ্ছার উপরে। এই যে আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
কাজে এই জন্য এই কথাটা বুঝতে হবে যে আমরা এই অন্যায়ের জন্য যতটা কামনা করি, আমরা ভালোর জন্য কিন্তু অতটা পরিশ্রম করি না। একটা মানুষ অবৈধ ইলিসি ইলিসিট লাভ এর জন্য যে পরিশ্রম করে, একটা মানুষ ইমানের জন্য কিন্তু ওই পরিমাণ পরিশ্রম করে না। এই ইলিসিট লাভ অন্যায় ভালোবাসার জন্য কোনো ছেলেমেয়েরা বাবাকে খুন করে, ভাই বোনকে খুন করে, মা মেয়েকে হত্যা করে, মা সন্তানকে হত্যা করে, এবং মায়ের সামনে সন্তান হত্যা করা হয় তার অবৈধ ভালোবাসা সম্পর্ক সঠিক রাখার জন্য। এরকম ঘটনা আমরা বহু জানি। এইভাবে তোমরা পরিশ্রম করে তোমরা চাচ্ছ অন্যায় করার জন্য, কাজে তখন আল্লাহ তোমাদেরকে অন্যায় করার ক্ষমতা দান করছে। আল্লাহ ইচ্ছা করে তোমাদেরকে অন্যায় করতে আল্লাহ বলেন নাই, বরং অন্যায় থেকে দূরে থাকতে আল্লাহ বলেছেন, তোমরা সতর্ক থাকো। কাজে এই জন্য আল্লাহ তাআলার বিধানটা এতই সুন্দর, দেখেন যে তিনি বলেছেন যে আমি তোমাদের জন্য দুইটা পথ পরিষ্কার করে দিয়েছি। কত্তাবাইনা রুশদু মিনাল গাই, ভুল পথ থেকে ভালো পথকে আমি স্পষ্ট করে দিয়েছি। কাজেই তুমি ইচ্ছা করলে চেষ্টা করো ভালো পথে ঢোকার, আমি তোমাকে ভালো পথে ঢোকার সুযোগ করে দেব। আর যদি তুমি খারাপ পথে ঢুকতে চাও, যেটা তোমারই প্রচেষ্টা, আমি তোমাকে সেই পথে যাওয়ার ব্যবস্থা করে দেব। যেহেতু আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি এবং এর জন্য আমি জান্নাত জাহান্নাম দুটোই সৃষ্টি করেছি, এই দুটোই ভরবে। লামলান্না জাহান্নাম জান্নাতে অন্যাসে আজমাইন, আল্লাহ বলেন জিন ইনসান দ্বারা আমি জান্নাত জাহান্নাম দুটোকেই আমি পরিপূর্ণ করব। কাজে এই জন্য এই বিষয়টা আপনাদের পরিষ্কার হওয়া উচিত যে আল্লাহ তাআলা নিজে ইচ্ছায় এটা করেন না। আল্লাহ আমাদেরকে শুধু মানুষদেরকে এই স্বাধীনতা দিয়েছেন যাতে মানুষেরা তার এই জ্ঞান বুদ্ধির সদ্ব্যবহার এবং সাথে সাথে আসমানি কেতাব থেকে জ্ঞান অর্জন করা, এগুলির মাধ্যমে যাতে মানুষ সরল পথে চলতে পারে সেদিকে আমাদের সেই চেষ্টা আমাদের করতে হবে। চেষ্টা না করলে আল্লাহ কাউকে দেবে না। তো এই প্রসঙ্গে আমি আরও একটা আপনাদেরকে আয়াত বলি, সেটা একটু খুবই জটিল বিষয়টা। সেটা হচ্ছে যে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, এটা সূরা ইনসানের ত্রিশ নম্বর আয়াত। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা চাবে না কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া। এই তর্জমাটা কিন্তু সবাই করেছেন এবং শব্দের অর্থ বোঝা যায় এইটাই বোধের অর্থ, কিন্তু না, এখানে একটা বিষয় আছে যেটা Quran কে তো আমরা নিজেদের ইচ্ছা মতো ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহ রসুল কি করেছেন, সিনিয়র সাহাবীরা কি করেছেন, সেই জিনিসটা আমাদের খুঁজতে হবে। তো এখানে যে আয়াতটা ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রব্বুল আলামিন, রব্বুল আলামিন যা চায় তোমরা তাই চাবে, এটা যদি হয় তাহলে তো আমরা মজবুর হয়ে গেলাম জবরিয়া, যে আল্লাহ যা চায় তাই আমরা চাবো, তার বাইরে চাইতে পারছি না, তাহলে আমাদের অপরাধ কোথায়? তাহলে তো আমরা ওই যে পুতুলের গল্প গান গাওয়া হয় না, তো আমরা কি পুতুল? না। এ আয়াতের অর্থ হচ্ছে যে তোমাদের ইচ্ছাটাই যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া। এই হবে এই আয়াতের তর্জমা, তোমাদের ইচ্ছা যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া। তোমরা যেটা ইচ্ছা করছো এটাই যে হয়েই যাবে এটা না, তুমি ইচ্ছা করছো চেষ্টা করো, কিন্তু তোমার চেষ্টা আল্লাহ ব্যর্থ করতে পারেন। তার কারণ তিনি মহাজ্ঞানী মহাকৌশলী। তুমি সর্বাত্মক চেষ্টা করার পরেও তোমার কোনো কোনো প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। তাহলে তোমাদের চেষ্টা যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া, এই আয়াতের এই অর্থ করা হবে। এবং এই অর্থটা শুধু একমাত্র জালালাইন এই তর্জমাটা করেছে। আমি বহু তাফসির খুঁজে আমার নিজের মধ্যে দুর্বলতা ছিল যে আল্লাহ যা চাবে আমরা তাই যদি চাই তাহলে তো আমরা জবরিয়া। এই যে কতগুলি ফেরকার কথা বলা আছে শরীয়তে, জবরিয়া, কদরিয়া, মুতাজিলা, খারিজি। এই জবরিয়া হলো এমন একটা দল যারা মানুষকে মনে করে যে এত পুতুলের মতো, যে আল্লাহ যা করে যা বলে সে তাই করতে বাধ্য। আবার কাদরিয়ারা এরা সম্পূর্ণ বিপরীত, তারা বলে মানুষ চেষ্টা করে সবকিছু করতে পারে। তো ইসলাম হচ্ছে এই দুইটার মাঝামাঝি, জবরিয়াও না কাদরিয়াও না। তো এই আয়াতের অর্থ যেটা শব্দে আপনি সূরা ইনসানের ত্রিশ নম্বর আয়াতটা আপনি দেখেন, আমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন, যে রব্বুল আলামিন যা চায় তোমরা তার বাইরে কিছুই চাবে না। অমা তাশাউনা, তোমরা চাবে না ব্যতীত শাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যে চায়, তা আল্লাহ যা চায় তার ব্যতীত তো আমরা কিছু চাইতে না পারি, তাহলে আমরা জবরিয়া হয়ে গেলাম না, আমরা তাই করতে বাধ্য। কিন্তু আয়াতের এটা তর্জমা নয়। আয়াতের তর্জমা হলো তোমাদের চাওয়াটাই যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া। তোমরা যেটা চাইতে করছো সেটা আল্লাহ ইচ্ছা করলে পূরণ করতে পারেন, আর যদি তিনি এটার মধ্যে কোনো অকল্যাণ পান, সে তিনি গায়েবের মালিক, তাহলে সেটা তোমাদের জন্য নাও করতে পারেন। মনে করেন আপনারা একটা ওয়েডলক, একটা বিবাহ বন্ধনের চিন্তা ভাবনা করছেন, সব দিক বিবেচনা করো, অনেক চেষ্টা করো, এটা হলো না। কাজে এখানে বুঝতে হবে যে এর মধ্যে আল্লাহর এমন কোনো রহস্য নিহিত আছে যেটা আল্লাহ ভালো জানেন, এটা এর জন্য হয় না। আবার খারাপ কাজের জন্য একটা লোক সর্বাত্মক চেষ্টা করে অনেক সময় ব্যর্থ হয়। তো এখানে তোমাদের ইচ্ছাই যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া, এই আয়াতের তর্জমা এভাবেই করতে হবে। তো এই জন্য এইসব Quran এর যে জটিল আয়াতগুলি, এগুলি সম্পর্কে আপনারা গবেষণা করবেন, ভালো করে পড়াশোনা করবেন, তা নাহলে কিন্তু এই বিভিন্ন দল সৃষ্টি কিন্তু এভাবেই হচ্ছে। যে আল্লাহ তো Quran এ বলছে যে আল্লাহর ইচ্ছা ছাড়া তোমরা কিছু চাবে না, তাহলে আমরা আল্লাহ যা করে আমরা তাই করি। এবং মুশরিকরা তো Quran এ বহু জায়গায় এই কথা বলছে যে আল্লাহ না চাইলে আমরাও এটা করতাম না, আমাদের বাপদাদারাও করতো না। এটা বলছে না Quran এ বারবার মুশরিকরা? তাহলে ওরা এই আয়াত দ্বারা যারা যারা বেদাতপন্থী বা ইসলামের যারা ক্ষতি সাধন করে তারাও কিন্তু এই আয়াতটা এভাবে ব্যবহার করতে পারে। কিন্তু এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করছি, এবং আমি এটা এমন না যে আমি এটা নিজে বলছি। জালালাইন সম্ভবত চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা সম্ভবত সূরা ইনসানের তিরিশ নম্বর আয়াতে জালালাইন শরীফে আপনি এই তর্জমাটা পাবেন যে মানুষের ইচ্ছেটাই যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া, মানুষের ইচ্ছা যথেষ্ট নয় আল্লাহর ইচ্ছা ছাড়া, অর্থাৎ মানুষের সর্বাত্মক চেষ্টার পরেও তার ইচ্ছা ব্যর্থ হতে পারে। এটা আল্লাহ Quran পাকে বলে দিয়েছেন। এবং এই প্রসঙ্গে আপনি অনেক জিনিস আপনার বোঝার আছে, সেটা বোঝেন। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, সম্ভবত সূরা কাসাসে এই আয়াতটা আছে। আল্লাহ রাসূলকে বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দান করতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে তিনি হেদায়েত দান করেন। তো এখন এই আয়াতটা আল্লাহ রাসূলকে বলছেন কিসের ব্যাপারে? আল্লাহ রসুল তার চাচা আবু তালেব তার ইমানের জন্য আল্লাহর কাছে বহু প্রার্থনা করেছেন। কারণ আবু তালেব আল্লাহ রসুলের আপন চাচা, রসুলের পিতা আবদুল্লাহ, আবদুল্লাহর আপন ভাই আবু তালেব। এই আবদুল্লাহকে যখন কোরবানি করার জন্য তার দাদাই মক্কা ঘরে নিয়ে গেছিলেন, জানেন যে ইতিহাস আছে, একশো উট কোরবানির বিনিময়ে আবদুল্লাহ মুক্তি পেয়েছিল। উনি একটা মানত করছিলেন যে আমার সব ছেলেরা বালেগ হলে আমি একটা ছেলে কোরবানি করব। এই কোরবানির লটারিতে আসছিল রাসূলের পিতার নাম আবদুল্লাহর নাম। তাকে তিনি শেষ পর্যন্ত কোরবানি করতে তিনবার লটারি করছেন, তিনবারই আবদুল্লাহর নাম আসছে। তখন তাকে তিনি কোরবানির জন্য কাবাঘরের কাছে নিয়ে গেছিলেন। তখন আবু তালেব, এই আবদুল্লাহর আপন ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় চাচা, সে বললেন এটা কখনোই হবে না, আমি তাকে আপনাকে এই কাজ করতে দেব না। আপনি আলেমদের পরামর্শ নেন, আপনি যে সমস্ত সাধক মহিলা আছে তাদের কাছে যান, তারা আপনাকে পরামর্শ দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিব আলেমদের কাছে, সাধক নারীদের কাছে গেলেন। তারা বলল যে আপনি একটা বিকল্প লটারি করেন। বিকল্প লটারি হলো একটা উট আর আবদুল্লাহ, দেখেন কি আসে। যদি আবদুল্লাহ আসে তাহলে উট বাড়ান, দশটা উট আবদুল্লাহ। এভাবে করতে করতে আপনি এক সময় দেখবেন যে আবদুল্লাহর পরিবর্তে উট লটারিতে আসে। তখন আল্লাহ রাসূল দাদা কি দেখতে পেয়েছিলেন যে একশো উট আর আবদুল্লাহ যখন লটারি করছেন তখন লটারিতে ওই একশো উট আসে। তখন তিনি একশো উট কোরবানি করেছেন এবং এর বিনিময়ে একশো উট জবে করেছেন, এর বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ মুক্তি পেয়েছে। এটা আল্লাহ রসুলের সমস্ত জীবনীতে আপনার এই ঘটনা দেখতে পাবেন। তো এই উপকার যে চাষা করছে আবু তালেব, আল্লাহ রসুলের আট বছর বয়সে দাদা মারা যাওয়ার পরে এই আবু তালেবের গৃহেই আল্লাহ রসুল আশ্রয় নিয়েছেন এবং মরণ পর্যন্ত এখানেই আল্লাহ রসুল ছিলেন।
এই চাচার জন্য তিনি বারবার অনুরোধ করেছেন আল্লাহর কাছে। আল্লাহ জবাব দিয়েছেন কি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, হেদায়েত দিবে আল্লাহ যাকে ইচ্ছা করেন। তো এখানে সমস্যাটা কি? সমস্যা হলো যে আপনি তার জন্য আপনি হেদায়েত চাচ্ছেন, সে তো আমার কাছে চায় না। বুঝতে পারছেন ত্রুটিটা কি? যে আপনি তার জন্য হেদায়েত কামনা করছেন আমার কাছে, কিন্তু সে তো বলে না যে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দেন। তা আয়াত কি? আল্লাহ আল্লাযিনা জাহাদু ফিনা, আল্লাহ বলেন আমার পথেই তাকে ডাইরেক্ট এই মেহনত করতে হবে। তো এখানে সে যেহেতু রাসূল সাহেবের চাচা নিজে আল্লাহর কাছে বলে নাই যে আল্লাহ আমাকে হেদায়েত দান করেন, রাসূল বলছে, এই জন্য আল্লাহ বলছেন না, তা হবে না, ওই যার কথা তারই বলতে হবে। একজনের দোয়া একজনকে আল্লাহ হেদায়েত দান করবেন না। এবং তওবার ক্ষেত্রে এটা বলা হয়েছে, সেখানেও আল্লাহ এই কথাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসবে, জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাসূল আল্লাহ তাওয়াবার রাহিমা। এখানেও আল্লাহ এই কথা বলেছেন, অপরাধ করে তারা আল্লাহর কাছে ক্ষমা চাবে, আস্তাগফিরুল্লাহ রাসূল, এবং রাসূলও তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে। যদি এটা হয় তা আল্লাহকে পাবে, তারা ক্ষমাশীল দয়াময়। তাহলে দোয়াটা একা করলে হবে না, রাসূল করবে। কথা বুঝতে পারছেন? রাসূলের সাথে ওরা দোয়া করবে, ওদের দোয়ার সাথে রাসূলও দোয়া করবে, এটা Quran পাকে বলা হয়েছে। তো এই জন্য যার ব্যাপার তাকেই বলতে হবে, তাকেই মেহনত করতে হবে, তাকেই আল্লাহর কাছে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ তাকে হেদায়েত দান করবেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আল্লাহর এত প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও তার চাচার ব্যাপারটা তিনি প্রত্যাখ্যান করলেন, যেহেতু আপনি তার জন্য চাচ্ছেন কিন্তু সে তো চাচ্ছে না। তাই জন্য বুঝতে হবে যে আমাদের প্রত্যেকের নিজ নিজ প্রচেষ্টায় আমাদের হেদায়েত আল্লাহর কাছে ক্ষমাটা চাইতে হবে। তবে জানার জন্য আপনি Quran হাদিসের মুখামুখি হবেন, আলাম ওলামাদের মুখামুখি হবেন জানার জন্য, কিন্তু কাজটা আপনাকে নিজেকেই করতে হবে। ঠিক আছে, আমাদের সময় শেষ।